ভারতের বিভিন্ন প্রাচীন মন্দিরে কিংবা মূর্তির ওপরে কোথাও না কোথাও এই বীভৎস মুখওয়ালা জন্তুটিকে হয়তো অনেকেই দেখেছেন। এমন করাল বদন দেখে আজ পর্যন্ত অনেকেই হয়তো ঘাবড়েও গেছেন যে এটা আবার কার মুখ। আবার এই প্রশ্ন হয়তো আপনাদের মনে এসেছে, কেন মুখটি এমন ভয়ঙ্কর? তবে চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই তথ্য। এই মুখটির নাম হলো Kirtimukha, যাকে ইংলিশে বলা হয় ফেস অফ গ্লোরি। তবে এবার মনে প্রশ্ন আসতে বাধ্য যে কে এই Kirtimukha? পৌরাণিক কাহিনী অনুসারে দেবাদিদেব মহাদেবের এক ভয়ঙ্কর শক্তিধর রাক্ষস সন্তান ছিলেন, যার নাম ছিল জলন্ধর। পুরাণের তথ্য থেকে জানতে পারা যায়, একদা ইন্দ্র এবং ব্রহ্মা ভগবান শিবের দর্শন পেতে কৈলাস যাচ্ছিলেন। পথে এক নগ্ন যোগী তাদের পথ আটকায়। আসলে মহাদেব স্বয়ং তাদের জ্ঞান পরীক্ষা করতে যোগী রূপ ধারণ করেছিলেন। ইন্দ্র মহাদেবকে চিনতে না পেরে তাকে পথ ছেড়ে দিতে বলেন। মহাদেব তার কথায় কর্ণপাত না করলে ইন্দ্র বজ্র দিয়ে তাকে প্রহার করেন। ইন্দ্রের এই কর্মে মহাদেব প্রচণ্ড রেগে গিয়ে ত্রিনয়ন খুলে দেন এবং ইন্দ্রকে ভস্ম করে দিতে উদ্যত হন। ব্রহ্মা তখন শিবকে চিনতে পারেন এবং ইন্দ্রের জন্য প্রাণভিক্ষা চান। ইন্দ্রের জীবন বাঁচাতে শিব তখন সমুদ্রের দিকে দৃষ্টিপাত করেন এবং তার ক্রোধের আগুন সমুদ্রের জলে মিশে যায়। সেই আগুন থেকে জন্ম হয় একটি শিশুর। জন্মের পরেই বাচ্চাটি এমন কাঁদতে থাকে যে তার কান্নার শব্দ শুনে ব্রহ্মা বিচলিত হয়ে সেখানে উপস্থিত হন ও শিশুটির নাম দেন জলন্ধর। পরে জলন্ধর একজন অত্যন্ত সাহসী সুদর্শন পুরুষ হয়ে ওঠেন ও দৈত্যদের রাজা হয়ে ওঠেন। তিনি বিয়ে করেছিলেন কালনেমি অসুরের কন্যা বৃন্দাকে, যিনি ভীষণ বিষ্ণুভক্ত ছিলেন। পতিব্রতা স্ত্রীর এই বিষ্ণুভক্তির কারণেই জলন্ধর অপ্রতিরোধ্য হয়ে ওঠেন ও দেবতাদের ওপর ক্ষিপ্ত হয়ে যান। তিনি দেবতাদের যুদ্ধে হারিয়ে তিন লোকের অধিপতি হয়ে ওঠেন। এরপর নারদ জলন্ধরের কাছে গিয়ে পার্বতীর সৌন্দর্যের ব্যাখ্যা দিতে থাকেন এবং বলেন যে পার্বতীর চাইতে সুন্দর রমণী এই পৃথিবীতে আর কেউ নেই। এই কথা শুনে জলন্ধরের পার্বতী বাসনা ক্রমশ বাড়তে থাকে এবং তিনি রাহুকে শিবের কাছে পাঠান। জলন্ধর বার্তা পাঠান, শিবের মতো ভিখারি যোগীর অমন অপরূপা স্ত্রীর কিসের প্রয়োজন? তাই শিব যেন পার্বতীকে জলন্ধরের হাতে তুলে দেন। এই অসহনীয় অপমানে দেবাদিদেব ভয়ঙ্কর ক্রুদ্ধ হয়ে ওঠেন এবং তার ক্রোধে ত্রিলোক কেঁপে ওঠে। সেই ভয়ঙ্কর বিধ্বংসী ক্রোধবশত তার তৃতীয় নয়নে শক্তির বিস্ফোরণ ঘটে এবং জন্ম নেয় কিছুটা সিংহের মতো দেখতে এক করাল বুভুক্ষ ভয়ানক শক্তিশালী জন্তু।
সেই জন্তুটি তখনই রাহুকে ছিঁড়ে খেতে উদ্যত হয়। আতঙ্কিত রাহু ভগবান শিবের কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। মহাদেব রাহুকে ক্ষমা করে দেন, কিন্তু সেই ক্ষুধার্ত ভয়ানক জন্তুকে তখন থামানোই মুশকিল। ভগবান শিব তখন সেই জন্তুটিকে নিজেকেই খেয়ে ফেলতে আদেশ দেন। মহেশ্বরের আদেশে ভয়াবহ জন্তুটি নিজেই নিজের লেজ থেকে শুরু করে হাত পা সব খেয়ে ফেলে, পড়ে থাকে শুধু মুখ। মহেশ্বরের আদেশ পালন করতে জন্তুটির এমন আত্ম উৎসর্গ দেখে তিনি খুব খুশি হন এবং জন্তুটির নাম দেন Kirtimukha. তিনি কীর্তিমুখকে আশীর্বাদ করে বলেন, এখন থেকে সমস্ত মন্দিরে তোমার মূর্তি থাকবে। এই কীর্তিমুখ হলেন ভগবান শিবেরই প্রতীক। জানা যায় মহাদেব তার পায়ের আঙুল থেকে সৃষ্টি হওয়া চক্র দিয়ে জলন্ধরের শিরোচ্ছেদ করেছিলেন এবং তার মৃত্যুর পর তার আত্মা মহেশ্বরের সাথেই মিলিত হয়েছিল।